বৌদি, আমি অফিসে যাচ্ছি।
এক মিনিট, চাবিটা এখানে রেখে তুমি মেট্রো ধরে চলে যাও। তোমার দাদার গাড়িটা লাগতে পারে, কোথাও যেতেও হতে পারে।
ঠিক আছে বৌদি।
অপমানিত হয়েছো তো, এবার তো তোমার শান্তি। আমি তোমাকে 100 বার বলেছি ওদের গাড়ির চাবিতে তুমি হাত দেবে না, তোমার না মান সম্মান নেই, আমার তো একটা মান সম্মান আছে। কিন্তু না, তুমি দাদা বৌদির ভালোবাসায় তুমি অন্ধ হয়ে থাকো। কিন্তু না, এটা আমার বৌদির গাড়ি, বৌদিকে বাবার বাড়ি থেকে যৌতুকে দিয়েছে, আজকে গাড়ির চাবিতেও হাত দিতে না করে দিল। তোমার তো কোনো সম্মান নেই, আমার সম্মানের দিকে একটু খেয়াল রাখো। কিন্তু না, তোমার দাদা বৌদিকে তুমি পাগলের মতন ভালোবাসো, জানি না তোমার দাদা বৌদি কি তোমাকে জাদু করেছে। দেখো, আজকের পর থেকে যদি দাদা বৌদির সাথে যদি কথা বলেছো, ওদের কোনো জিনিসে যদি হাত দিয়েছো, আমার থেকে খারাপ আর কিচ্ছু হবে না।
এতে কি হয়েছে? বৌদি চাবি দিতে না করে দিয়েছে তো আমি মেট্রো করে চলে যাবো। আর এই তো অপমান হওয়ার মতো কি আছে?
কি হয়েছে এখানে? অপমানিত কে হয়েছে?
হ্যাঁ বলো, তুমি দাদাকে দেখে চুপ হয়ে গেলে কেন? বলো কি হয়েছে?
না না, তেমন কিছুই না।
কেন এখন কিছু বলছো না কেন? কি হলো, এখন কিছু বলছো না কেন? তোমার দাদাকে বলো তোমার হাত থেকে তোমার বৌদি চাবি নিয়ে নিয়েছে।
উঠে এদিকে আসো তুমি। তুমি ওকে গাড়ির চাবি নিতে বারণ করেছো?
আমি ভেবেছিলাম গাড়ি নিয়ে যদি তোমাকে কোথাও যেতে হয়।
তুমি বারণ করছিলে মানেটা কি? ওকে যদি বারণ করা হতো সেটা তো আমি করতে পারতাম, তুমি বারণ করার কে? তুমি ওকে বাইকের চাবিটা দিতে বারণ করলে কেন? হ্যাঁ, তুমি ওকে জানো আমার ভাই হলো ওকে আমি ছেলের মতো করে মানুষ করি। যে মা বাবা মারা গেছে ও আমার কাছেই মানুষ, আমি ওকে বিভৎস ভালোবাসি। বাইরে কেউ যদি একটা কথা বলে সেটা আমার সহ্য হয় না। হ্যাঁ, আর তুমি ঘরে থেকে ওকে বাইকের চাবিটা দাওনি? হ্যাঁ, তোমার কাছ থেকে ছোট বৌমা কি শিখবে? ছোট বৌমা একটা পরে বাড়ি মেয়ে, ও কি শিখবে এখানে? হ্যাঁ, ও তো তোমাকে থেকেই নকল করবে, তুমি যা করবে তাই তো করবে ও। হ্যাঁ, আর তুমি বাইকের চাবি নিতে বারণ করেছো। বাবা জান, ও যদি আমার কাছ থেকে জানটাও চায় সেটা তুমি জিজ্ঞাসা করবে না, তুমি দিয়ে দেবো, ওকে আমি এতটাই ভালোবাসি। ছোটবেলায় মা বাবা ছিল না, তখন আমি ওকে সেই মানে কি কত কষ্ট করে ওকে আমি মানুষ করেছি একদম। হ্যাঁ, আর একটা বাইকের চাবি সেটা তুমি ওকে না করে দিয়েছো, তোমার এত বড় সাহস? আমি জানতে চাইছি তুমি বাইকের চাবিটা কি করে নিয়ে নিলে?
আমার ভুল হয়ে গেছে, আজকের পর থেকে কোনো নালিশ তুমি শুনতে পারবে না।
ঠিক আছে, আজকের পর থেকে যেন এরকম ভুল না হয়। আর ও তোমার তো দেওর না, ও তোমার ছোট ভাই, আর এ তোমার জানা, এ তোমার ছোট বোন, বুঝতে পেরেছো তুমি? আর এবার চাবিটা তোলো, দিয়ে তোমার ভাইকে দাও।
এই নাও ভাই।
Thank you বৌদি। দেখলে দাদা আমাদের কত ভালোবাসে। আর তুমি কি বলছিলে আমি অপমানিত হচ্ছিলাম? শোনো, নিজেদের মধ্যে কোনোদিন মান অপমান হয় না।
তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার নামে দাদার নামে আমি অনেক বাজে কথা বলেছি।
নিজেদের মধ্যে এইটুকু হয়েই থাকে, তুমি কিছু মনে নিও না।
ঠিক আছে ভাই, তুই যেখানে যাচ্ছিস সেখানে যা। সবাই একটা কথা শোনো ভালো করে, আজকের পর থেকে এই বাড়িতে যা আছে তার সেটাতে সবার সমান অধিকার, ঠিক আছে? আমরা সবাই এখানে মিলমিশে একসঙ্গে থাকবো, কেউ যেন কোনো কিছু নিজের মনে করো না, সবাইকে দিয়ে থুয়ে সবাই একসাথে মিলেমিশে থাকবো।